আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব খিচুড়ি। এর জন্য বড় সাইজের দুইটা মুরগি নিছি। নেওয়ার পরে তারপরে হচ্ছে পেঁয়াজ, 5টা পেঁয়াজ কেটে দিলাম। দেওয়ার পরে পেঁয়াজের মধ্যে এখন দিব মশলা, এলাচি, দারচিনি, তারপরে হচ্ছে তেজপাতা, হলুদ, জিরা, মরিচ, ধনিয়া, আদা রসুনের পেস্ট, লবণ। তারপরে তেল দিয়ে দিতেছি। তেল দিয়ে এখন এটাকে ভালো করে মিক্স করব, ম্যারিনেট করে কিছুক্ষণ রাখবো। আর খিচুড়ির মধ্যে কিন্তু মশলা একটু বেশি লাগে, মানে সব ধরনের মশলা একটু বেশি বেশি দেওয়া লাগে। তো আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে ম্যারিনেট করার পর এখন চুলার মধ্যে বসাই দিছি, আস্তে আস্তে কষাইতেছি। ভালো করে কষানো হইলে তারপরে এর মধ্যে বাকিগুলো দিব, মানে চাল আর ডাল। আমি অলরেডি চাল আর ডাল ভিজিয়ে রাখছিলাম প্রায় রান্না করার 2 ঘন্টা আগে। অবশ্য আমি মসুর ডাল দিয়ে, শুধু মসুর ডাল দিব, আর চাল আমরা যে চাল দিয়ে ভাত রান্না করি ওই চালটাই দিব। তো এখন দেখেন মাংসটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। তো এখন দেখেন এই যে চালটা আমি বেশি না, হাফ কেজি চাউল নিছিলাম। আর দেখেন চালটা ভিজতে ভিজতে মানে কতটা ইয়ে হয়ে গেছে। আর তারপরে নিছিলাম 800 গ্রামের মতো ডাল। ডালটাও ভিজিয়ে রাখছি অনেকক্ষণ, মানে প্রায় 2 ঘন্টার মতো। এখন ডালটাও ছেড়ে দিলাম এর মধ্যে। ছেড়ে দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে রাখবো। মিক্স করার পরে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব, চুলার হিট কমায় দিব। তো এই যে এখন নাড়াচাড়া করতেছি একটু একটু করে। মাঝখানে আমি 10টা কাঁচামরিচ দিয়ে দিছিলাম এর মধ্যে। মোটামুটি খিচুড়ি রেডি হয়ে আসতেছে, নাড়াচাড়া আস্তে আস্তে চলতেছে। কিন্তু খিচুড়ির মজা হয়েছে, মানে আপনি যত নাড়াচাড়া করবেন খিচুড়ি ততই মানে ভালো হবে আর কি। মানে ডাল চাল একবারে মিক্স হয়ে একদম পারফেক্ট হবে খিচুড়ি। তো এখন মোটামুটি নাড়াচাড়া করতে করতে আমার খিচুড়ি কিন্তু প্রায় রেডি, একদম মানে বলতে গেলে রেডি হয়ে আসছে। আর এই যে দেখেন একদম রেডি হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে তারপরে একটু নাড়াচাড়া দিয়ে মিক্স করে নামায় নিব। এই যে দেখেন ধনিয়া পাতা দিতেছি, এখন মিক্স করার পালা। আমার খিচুড়ি একদম রেডি। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন আমার পেজটাকে ফলো দিবেন, আর ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখেন খিচুড়ি কিন্তু আজকে ফাটাফাটি হয়েছিল, যদিও আজকে বৃষ্টি ছিল যার জন্য খিচুড়ি বানানো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।